এ কলিজার টুকরা যুবক, হায়াতের জীবনে কি আমল করছি রে বাপ? হায়াতের জীবনে কোনো আমল নাই। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল্লিল আলামিন আম্মা জান আয়েশা সিদ্দিকারে নিয়ে ঘুমায়। পূর্ণিমায় চাঁদের রাতি। মেহরবানি করে স্টেজে কেউ কথা বলবেন না, অল্প সময়ের জন্য কেউ কথা বলবেন না, কানে আওয়াজ আসতে ডিস্টার্ব হয়। হ্যাঁ মুসলমান, খুব খেয়াল করিয়া মনোযোগ দিয়া কথাগুলো শুনবেন। আল্লাহর রসুল সরকারে দু আলম আম্মা জান আয়েশা সিদ্দিকাকে নিয়ে ঘরের ভেতরে শোয়া। আমার নবীর ঘর তো আমাদের ঘরের মতো বিল্ডিং ছিল না, মজবুত বেড়া ছিল না। আপনার আমার পয়গম্বরের ঘরের মধ্যে খেজুর পাতার ছাউনি দিয়া বেড়া বানাইছে, বিছানা বানাইছে। ওই মুহূর্তে রসুল আরবি যখন বাহিরের দিকে নজর দিলেন, তাকায়া দেখে গো বাবাজি, আকাশের পূর্ণিমায় চাঁদ বড় জলমল জলমল করে। আকাশের ভিতরে চাঁদ দেখা যায়, আকাশের ভিতরে তারকা দেখা যায়। আপনার আমার নবী ডাক দিয়ে বলে, আয়েশা রে, আকাশের দিকে নজর দাও। আকাশের দিকে নজর দেওয়ার পরে আল্লাহর রসুল ডাক দিয়ে বলে, আয়েশা রে, আকাশে কি দেখতে পাও? কয়, নবী গো, আকাশের ভিতরে দেখলাম তারকা জলমল জলমল করে। আমার নবী এক ফাঁকে ডাক দিয়ে বলে, আয়েশা রে, তাইলে শোনো, এই মক্কা নগরীতে আমার একজন সাহাবী আছে, যার আমল নামার মধ্যে আকাশের তারকা পরিমাণ নেক আমল জমা আছে। এত আমল থাকার পরে চোখের পানিগুলো ছেড়ে কান্না করতে করতে গালের উপরে কালো দাগ বানায় পালাইছে, গালের উপরে কালো দাগ হয়ে গেছে। সাহাবীরা ডাকতে বলে, ওমর, আপনি এত কাঁদেন কেন? কান্না করতে করতে গালের উপরে কালো দাগ হয়ে গেল, আপনি এত কাঁদেন কেন? হযরত ওমর ডাক দিয়া কয়, হাসরের কঠিন ময়দানে আল্লাহ যেদিন জান্নাত বন্টন করবেন, ওই দিন যদি আমার আল্লাহ আমারে ডাক দিয়ে বলে, ওমর, তুমি আমার জন্য কি নিয়ে আসছো? আজকে তোমারে জান্নাত দিব, তুমি আমারে কি দিবা? ওই দিন মালিক রে ডেকে বলবো, মালিক রে, তোমারে দেওয়ার মতন কোনো আমল তো আমি করতে পারি নাই, তবে রে মালিক, তোমার ভয়ে জাহান্নামের ভয়ে কান্না করতে করতে চোখের পানিগুলো পালাইতে পালাইতে গালের উপরে দুইটা কালো দাগ বানায় লয়ে স্ত্রী মালিক, আমার কোনো আমল নাই, অথচ আকাশের তারকার সংখ্যা যত, ওমরের আমল নামায় নেক আমলের সংখ্যা তত। এত আমল থাকার পরও কান্না করতে করতে গালের উপরে কালো দাগ পড়ে গেল। এরে কলিজার টুকরা যুবক, গালের উপরে কালো দাগ হয়ে গেলে পরে এরে মুসলমান ভাইরা রে, গালের ওপরে কালো দাগ হয়ে গেলে হযরত ওমর কয়, আমার হাসরের ময়দানে আল্লাহর সামনে গিয়ে দাঁড়াইলে আল্লাহ যদি আমারে জিজ্ঞেস করে ওমর কি নিয়ে আসছো, আমি বলবো মালিক তোমার ভয়ে কান্না করতে করতে, জাহান্নামের ভয়ে কান্না করতে করতে গালের ওপরে কালো দুইটা দাগ লই আইছি। আল্লাহ তুমি আমার এই খাতিরে মাফ করে দাও। এরে মুসলমান বাবাজিরা, আমরা হায়াতের জীবনে কি আমল করলাম? কয়েক তো নামাজ পড়ছি, কয়বার জিকির করছি, কয়বার কোরআন তেলাওয়াত করছি, অথচ সাহাবীর আমল করতে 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 এত বেশি আমল করার পরেও কান্না করতে করতে চোখের পানি ফালাইতে ফালাইতে কালো দাগ বানায়া ফেলে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর এত কান্না করে, আল্লাহ নবীর সাহাবী আবু বকর সিদ্দিক এত কান্না করে, পরকালে জাহান্নামের ভয়ে কান্না করতে করতে চোখের পানি ফালাইতে ফালাইতে মুসলমান মূর্ছা খাইয়া যায় আর ডেকে ডেকে বলে, আল্লাহ তুমি আমারে মাফ করবানি, হাসরের ময়দানে তুমি ক্ষমা করবানি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ কলিজার টুকরা যুবক, আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক নবী যেদিন কালিমার দাওয়াত দিলেন, কালিমার দাওয়াতটা পাইয়া নবীজির হাতে হাত দিয়া কালমা পড়ে মুসলমান হয়ে যায়। মুসলমান হয়ে যাওয়ার পরে আবু বকর সিদ্দিক নিজের দোকানটা ছেড়ে দিলেন, পার্টনারে ব্যবসা করতেন, দোকান ছেড়ে দিলেন। এখন শুধু কালিমার দাওয়াত দেয়, এক আল্লাহর দিকে মানুষগুলোকে আহ্বান করে, এক আল্লাহর দিকে মানুষগুলোকে ডাকাডাকি করে। পাশের বন্ধু একদিন ডাক দিয়ে, আবু বকর, শুনলাম তুমি নাকি নিঃস্ব হয়ে গেলা, তুমি নাকি একেবারে রিক্ত হস্ত হয়ে গেছো, তোমার নাকি ধন সম্পদ বলে কোনো কিছুই নাই। আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, আমারে আল্লাহ যে সম্পদ দিছিল এই সম্পদগুলো আমার না, আমি ছিলাম পাহারাদার। নবী আমার কাছে বারবার চাইব, যিনি চায় তিনি তো খাটো হয়ে যায়, আর যার কাছে চায় সে তো বড় হয়ে যায়। এই জন্য আমি চিন্তা করছি আমার নবী তো সর্বদিক দিয়া বড়, আমি বারবার নবী আমার কাছে চাইলে খারাপ লাগে, এই জন্য আমি আমার সবগুলো মাল সম্পদ নবীজির রিক্ত হস্তে দিয়া দিছি। এ মুসলমান ভাইরা রে, সব মালামাল দিয়ে যাওয়ার পরে আবু বকর সিদ্দিক একদিন খেজুরের পাতা দিয়া জামা বানাইয়া খেজুরের কাঁটা দিয়া বুতাম লাগাইয়া নবীজির সামনে গিয়া বসে পড়লেন। আমার নবী ডাক দেখ, আবু বকর, এই পোশাক তো আর কোনোদিন দেখলাম না, খেজুরের পাতা দিয়া পোশাক বানাইছো আবু বকর, খেজুরের কাঁটা দিয়া তুমি বুতাম লাগাইছো, এই পোশাকটা কেন পরে আসছো?
আবু বকর সিদ্দিক ডাক দিয়ে আল্লাহ নবী গো শোনেন তাইলে, আমার ঘরের ভেতরে যা ছিল সব কিছু আল্লাহর রাস্তায় দান করে দিয়া, ওগো নবী ঘরের ভিতরে জামাটা ছিল ওই জামাটাও বিক্রি করে আমি তহবিলে দিয়া দিছি, এখন দেওয়ার মতন কিছু নাই, পরিধান করার মতো কিছু নাই, এই জন্য আমি খেজুরের পাতা দিয়া জামা বানাইয়া আর ওই জামার মধ্যে খেজুরের কাঁটা দিয়া বোতাম লাগাই আপনার সামনে হাজির হয়েছি। অল্প সময়ের ভিতরে আল্লাহ নবীর সামনে জিবরাইল আমিন হাজির। আমার নবী তাকায় দেখে গো জিবরাইল আমিন গায়েও খেজুরের পোশাক। আল্লাহু আকবার জুড়ে বলেন। জিবরাইলের গায়েও খেজুরের চাটাই দিয়া পোশাক বানায়া নবীর সামনে এসে বইসা গেল। আমার নবী ডাক দিয়া কয়, জিবরাইল, আবু বকর সিদ্দিক খেজুরের চাটাই দিয়া জামা বানাইছে, তোমার পরনে এমন কেন? ওই আল্লাহ নবী গো, এই জামাটা শুধু আমি পরি নাই, আসমানের সব ফেরেশতারা পরছে। আর একটু জোরে বলেন। ওই আপনি কি জন্য আসছেন? কয় নবী গো, আমি দুইটা সালাম লই আইছি, একটা সালাম আপনি নবীর জন্যে, আর একটা সালাম হলো আবু বকর সিদ্দিকের জন্য। চিল্লা জোরে কোন আল্লাহু আকবার। দুইটা সালাম আল্লাহর পক্ষ থেকে নিয়ে আসছি গো নবী, একটা সালাম আপনি নবীর জন্য, আর একটা সালাম আবু বকর সিদ্দিকের জন্য। আর মালিক আমারে পাঠাইছে। আবু বকর সিদ্দিক যে ঘরের সব মালামাল নবীরে দিয়া দিল। এই মুহূর্তে আল্লাহ জানতে চায় আবু বকর সিদ্দিক আমার আল্লাহর ওপরে খুশি আছে কিনা। আল্লাহ আবু বকর সিদ্দিকরে এমন মেধা দিছে, এমন বুদ্ধি দিছে, এমন প্রজ্ঞা, এমন জ্ঞান দিছে। আবু বকর ডাক দেয় কয়, নবী, আমি যদি বলি আল্লাহর ওপরে খুশি, আর আল্লাহ যদি আমার ওপরে খুশি না হয়, তাইলে আমার খুশিতে কিছু আসে যায় না। আপনি জিবরাইলকে জিজ্ঞাসা করেন আল্লাহ আমার ওপর রাজি আর খুশি আছেনি। জিবরাইল আমিন মুহূর্তে মালিকের দরবারে চলে যায়। আল্লাহ, ও মালিক, আবু বকর সিদ্দিক জানতে চায় আপনি তার উপরে রাজি আর খুশি আছেননি। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল যাও, আমি খুশি আছি কিনা এমনি বলবো না, যাও যাও কোরআনের একটা আয়াত লইয়া নবীর সামনে যাও, এই আয়াতটা নবীরে শোনাও। যেদিন জিবরাইল আমিন ডাক দিয়া কয়, আল্লাহ নবী গো আয়াতটা আপনি শুনেন, সেদিন আবু বকর সিদ্দিক দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে। আবু বকর সিদ্দিকের কানের কাছে এই আয়াতটা তেলাওয়াত করা হবে, আর তার রুহটা ওই মুহূর্তে কবজ করা হবে। জোরে কন্যা আল্লাহু আকবার। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই আয়াতটা তেলাওয়াত করা হবে, আবু বকর সিদ্দিকের রুহটা বের করা হবে। ওগো মুসলমান ভাইরা রে, এই যে মজলিসে বৈশা বৈশা আমরা মালিকরে ডাক দিতেছি, কখনো সুবহানাল্লাহ, কখনো আলহামদুলিল্লাহ, কখনো আল্লাহু আকবার। মালিকের ভালোবাসায় মাহফিলে বসে গেলাম, মাহফিলটা তো কানায় কানায় ভরে গেল। বাবাজিরা দাঁড়ায় রইল, মাদ্রাসার মোহাব্বত করে আল্লাহরে ভালোবাসা হাজির হয়ে গেল। আজকে জুমার নামাজ পড়াইতে যাওয়ার আগে সকালবেলা আমি একটা হাদিসের কিতাব খুলে খুলে পড়তেছিলাম। একজন নেককার মানুষের রুহু যখন বের করা হয়, আজরাইল আলাইহিস সালাম তার সামনে আইসা বইসা এই মুখটা দিয়া জবানটা দিয়া মানুষের রুহুটা বের করতে চায়। যখন এই মুখের কাছে আসে আজরাইল, ওই মুহূর্তে মুখের ভিতর থেকে আল্লাহর নামের জিকিরের আওয়াজ চালু হয়ে যায়। আর একটু জোরে কোন। ওই মুহূর্তে আজরাইল যখন রুহুটা বের করবেন, মুখের ভিতর থেকে মালিকের নামের জিকির, মুখ ডাক দিয়ে বলে, ও আজরাইল, এইখান দিয়ে বান্দার রুহুটা বের করিও না। কয় কেন কেন? কয় বান্দা জবান দিয়ে আল্লাহর নামের জিকির করছি, বান্দা এই জবান দিয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করছি। সুবহানাল্লাহ, জোরে কোন আওয়াজ দিয়া। বান্দা এই জবান দিয়া কোরআন তেলাওয়াত করছি, বান্দা জবান দিয়া ভালো ভালো কথা কইছে, এইখান দিয়া বের করতে পারবা না। আজরাইল মালিকের দরবারে চলে গেলে, আল্লাহ গো, জবান দিয়া বান্দার রুহুটা বের করতে চাইছিলাম, বের করতে তো দেয় না। হয় তাইলে তার ডাইন হাতের দিকে যাও। যখন ডান হাতের দিকে আজরাইল রুহুটা বের করার জন্য আসছি, মুহূর্তের ভিতরে আল্লাহ এই হাতের জবান খুলে দিছে, আর হাত ডেকে ডেকে বলে, ওগো মালাকুল মউত, এইখান দিয়ে রুহু বাইর করিও না, এই বান্দায় ডাইন হাত দিয়ে আল্লাহর রাস্তায় দান সৎকার করছি। বড় করে কোন, এ হাত দিয়া বান্দা ইসলামের বই পুস্তক লিখেছে, বান্দা এই হাত দিয়া তরবারি চালাইছে, বান্দা এই হাত দিয়ে এতিমের মাথায় হাত বুলাইছে। তখন মালাকুল মউত চোখের কাছে যায়, রুহুটা বের করতে চায়, চোখ ডেকে ডেকে বলে, ও মালাকুল মউত, এইখান দিয়ে আইসো না, বান্দা চোখ দিয়া কোরআন দেইখা দেইখা তেলাওয়াত করছি, বান্দা চোখ দিয়া খানায় কাবা দেখছি, বান্দা চোখ দিয়া আলেম ওলামার চেহারা দেখছি, বান্দায় চোখ দিয়া পিতা মাতার চেহারা দেখছে, এইখান দিয়ে আইসো না। তখন মালাকুল মউত কানের দিক দিয়ে আসে রুহুটা বের করার জন্য। কান ডাক দিয়ে বলে, আজরাইল রে, এইখান দিয়ে আইসো না, বান্দা এই কান দিয়া নামাজের কোরআন তেলাওয়াত শুনছে, বান্দা কোন কান দিয়া বান্দা ওয়াজ মাহফিল শুনছে, এইখান দিয়ে আইসো না। মালাকুল মউত ডেকে বলে, আল্লাহ, কোন দিক দিয়ে তার রুহুটা বের করব? আল্লাহ ডাক দিয়ে বলে, পায়ের দিক দিয়ে যাও, দেখো না পায়ের দিক দিয়ে বান্দার রুহুটা বের করা যায় কিনা। যেই মুহূর্তে মালাকুল মউত পায়ের দিক দিয়ে আসবে, পা ডেকে ডেকে বলবে, ও আজরাইল, এইখান দিয়ে আইসো না, আইসো না। বান্দা পা দিয়া হাইটা হাইটা আল্লাহর ঘর মসজিদে নামাজ পড়তে গেছে।
বান্দা পা দিয়া হাইটা হাইটা ওয়াজ মাহফিলে আসছে। আজরাইল আলাইহিস সালাম নিরুত্তর হইয়া মালিকের দরবারে গিয়া বলে, মালিক, সবগুলো অঙ্গ প্রত্যঙ্গ রুহুটা বের করতে দেয় না, কোন দিক দিয়ে বের করব? আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও মালাকুল মউত, আমি আল্লাহ ঘোষণা দিয়েছিলাম, ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমারে স্মরণ করো, আমি আল্লাহ স্মরণ করব। বান্দায় তো হার হামেশা জিকির করছি, আল্লাযিনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ জানায়া বলছে, ও বাল এলাকার বাবাজিরা, বৈশা বৈশা আল্লাহর নামের জিকির কইর, দাঁড়ায়া জিকির কইর, শুয়া শুয়া জিকির কইর। আল্লাহর জিকির করছে বান্দা আমার পাগল। একটা কাজ করো আজরাইল, তার রুহ তো বের করাই লাগবো। কয়, আল্লাহ কেমনে বের করমু? কয়, তোমার তালুর মধ্যে আল্লাহ নামটা লেখা তার চোখের সামনে ধরো। আরে একটু জোরে কও। আল্লাহ নামটা লেখা তার চোখের সামনে ধরলে পরে ওই মানুষটারে মালাকুল মউত ডেকে বলবে, বাইরে তোমাকে তো এখন মালিকের দরবারে যাওয়া লাগবে। মালিক তোমার জন্য জান্নাত বানাইয়া রাখছে, জান্নাত সাজাইয়া রাখছে, হুর গেলমানেরা তোমার জন্য অপেক্ষা করতেছে, দেখো না কার নাম। বান্দায় তখন পাগল পারা হয়ে যাবে রুহুটা বের হওয়ার জন্য। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এই বান্দায় তো আল্লাহ আল্লাহ বলছে, এই বান্দায় মালিকের ডাক দিছে, মালিকের নাম শুনলে পাগল পারা হয়ে গেছে। আজরাইলের তালুর ভিতরে আল্লাহর নামটা দেখা এই রুহুটা পাগল পারা হয়ে যাবে বের হওয়ার জন্য। ওই মুহূর্তে মালাকুল মউত বলবে, আল্লাহ কোন দিক দিয়ে বের করব? ওই যেহেতু বান্দা 24 ঘন্টার ভিতরে সময় সুযোগ পাইলে আমার নামের জিকির করছি, তার মুখ দিয়ে এই রুহুটা বের করে লইয়া আ। সুবহানাল্লাহ, জোরে কও। আরে আল্লাহর নাম শুই না বান্দা পাগল। নবীজির মেয়ের ঘর ফাতেমার ঘর। আপনার কষ্ট হয়নি আবার? বেশি কষ্ট হইতেছে? আল্লাহর নাম শুনলে সাহাবীরা কেমন পাগল, আজকে আল্লাহর নাম শোনার জন্য আপনারাও পাগল করা হয়ে বসে গেছে। নবীজির মেয়ে হযরতে ফাতেমা মুসলমান এক সপ্তাহ পর্যন্ত গায়ে জ্বর, অসুস্থ হয়ে করে পড়ে আছেন। হযরতে ফাতেমা স্বামী আলীকে ডাক দিয়া কয়, স্বামী গো, কোনোদিন আপনার কাছে কোনো কিছু চাই নাই, আবদারও করি নাই, আমার বাবা আপনার হাতে তুলে দিছি, যা খাওয়াইছেন তাই খাইছি। ঘরটার ভিতরে আলমিরা নাই, ঘরটার ভিতরে খাট পালং নাই, সোফা নাই, আপনি যা খাওয়াইছেন তাই খাইছি। কষ্ট হইল বাবার কাছে কোনোদিন নালিশ দেই নাই। আজকে একটা সপ্তাহ হয়ে গেছে, ঘরের মধ্যে কোনো খানা নাই। আমি জ্বরে আক্রান্ত হইয়া আমার জিহ্বাটা তিতা হয়ে গেছে, মুখটা তিতা হয়ে গেছে। একটা ডালিম ফল খাওয়াইলে আমার কাছে বড় ভালো লাগতো। স্বামী ডাক দে বলে, ফাতেমা রে, ঘরে কোনো কিছুই নাই, কেমনে আনবো বাজার থেকে, কেমনে নবীর কাছে যাই? হযরতে ফাতেমা ডাক দে বলে, স্বামী, আমার বাবার দেওয়া একটা ওড়না আমার ঘরে আছে, এইটা বাজারে বিক্রি কইরা আমার জন্য একটা ডালিম কিনা নিয়ে আসেন। হযরতে আলী অভাবের সংসার, মুসলমান বাবাজিরা বিবির ওড়নাটা লইয়া যায় আর মনে মনে বলে, আল্লাহ এমন গরিব বানাইছো, বিবিরে ফল খাওয়াইবার মতন টাকাও আমার ঘরে নাই। ওড়নাটা বাজারে লইয়া গেছি, বাজারে গিয়া মুসলমান টাকা বিক্রি কইরা একটা ডালিম কিনা ব্যাগের ভিতরে লইয়া হযরতে আলী বাড়ির দিকে রওনা দিছি। প্রতিমধ্যে দুইজন ফেরেশতা মানুষের আকৃতি লইয়া সামনে খাড়ায় বলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলী গো, আমি দীর্ঘদিন ধরে অসুস্থ হয়ে গেছি, একটা ডালিম খাওয়াইলে ভালো হইতো। সুবহানাল্লাহ জোরে কর। হযরতে আলী ডাক দে বলে, বাইরে বাজার থেকে ডালিম কিনলা, ব্যাগের ভিতরে ঢুকাইছি, কেউ দেখে নাই, তুমি কেমনে দেখলা? আমি জানি আপনার ব্যাগের ভিতরে ডালিম আছে, আমারে দেন। হযরতে আলীকে, আমার বিবি অসুস্থ, ডালিমটা খাইতে চাইছি, তুমি হাত বাড়াই দিছো, আল্লাহর নামে চাইছো, পুরা ডালিমটা না দিলেও অর্ধেকটা ডালিম তোমারে দেই। মানব বেশের ফেরেশতাকে অর্ধেকটা খাইয়া বাকি অর্ধেকটাও খামু, আগে অর্ধেকটা খাইয়া। হযরতে আলী অর্ধেকটা ডালিম দিলে পরে ওই ফেরেশতা মানুষের আকৃতি লইয়া আলীর সামনে দাঁড়ায় বলে, আলী, ডালিম তো বড় স্বাদ, বড় মজা, তৃপ্তি হয় নাই, পেটটা ভরে নাই, বাকি অর্ধেকটা দিলে ভালো হইত, বাকি অর্ধেকটা আল্লাহর নামে দেন। হযরতে আলী ডাক দিয়া কয়, বুঝলাম না তুমি কেমনে কি করতেছো, আল্লাহর নামে দেন, আল্লাহর নামে বাকি অর্ধেকটাও দিয়া দিছি। হযরতে আলী ঘরে যায়, ঘরে গিয়ে ডাক দেখবি রে, কারবার তো একটা গইটা গেছে। কি হইছে বলেন? ওই বাজার থেকে ডালিম কিনা নিয়ে রওনা দিছি, দুইজন বান্দা রাস্তার মধ্যে আমার আটকাইয়া খেজুর আমার কাছ থেকে ডালিম খাইয়া পালাইছি। ওই অসুবিধা নাই, আল্লাহর নামে দিছেন, আমিও আল্লাহরে খুশি করার জন্য রাজি আছি।
এরে মুসলমান, ডালিম দিয়ে তো ঘরে ঢুকছে, কিছুক্ষণ পরে তাকায় দেখে ঘরের দরওয়াজায় খটখটানির আওয়াজ। কে জানি ঘরের দরওয়াজায় খটখট করে আওয়াজ দেয়। কে গো আপনি কে? আমার নাম হলো হযরতে সালমান ফার্সি। সুবহানাল্লাহ জোরে কর। কি জন্য আসছেন? কয় নবী পাঠাইছে 10টা ডালিম দিয়া। আর একটু জোরে আওয়াজ দিয়া কোন। কয় বুঝলাম না 10টা ডালিম কেমনে কি হইল। 10টা ডালিম লিয়ে নবীর দরবারে চলে গেছে। ওগো আল্লাহ নবী, 10টা ডালিম কোথায় থেকে পাইলেন? কয় তোমার জন্য একজনে দিয়া গেছে। তুমি নাকি আজকে ব্যবসা করছো, যার সঙ্গে ব্যবসা করছো উনি তো ওয়াদা করেছে, তুমি তার একটা দিলে সে তোমারে 10টা দিয়া দেয়। আর একটু জোরে কোন। কয় যার নামে একটা ডালিম দিছো সে তোমারে 10টা পড়ে, সে হলো মালিক আল্লাহ, সে হলো মালিক আল্লাহ। এরে মুসলমান, এখন আলেমদের কথা বিশ্বাস অনেকের হয় না, বিশ্বাস করতে চায় না। যেদিন মালাকুল মউত আপনারে ধরবে, চিবি দিয়া গলার মধ্যে যখন ধরবি, এ বান্দা তোমার সময় শেষ, কবরে যাওয়ার সময় হয়ে গেছি। ওই সময় বান্দা বলবে, আজরাইল রে ছেড়ে দাও, আমি নেক আমল করমু, দান সাদাকা করমু, যা ছিল বন্টন করে কিছু মাদ্রাসায় দিমু, কিছু মসজিদে দিমু, কিছু গরিব গোরাবারে দিমু, সময়টা দাও আমার, একটু ছেড়ে দাও। মালাকুল মউত ডেকে ডেকে বলবা, না রে না না, আর সুযোগ নাই, আর সময় নাই। আলেম ওলামার কথা অনেকের বিশ্বাস হয় না। ওই যে বাহলুল পাগলায় রাস্তা দিয়া যায় হাঁটে, হাঁটতে হাঁটতে সাগরের পাড়ে গিয়া বৈশা গেছি। বৈশা গিয়া সাগরের পাড়ের থেকে কতগুলো কাদা মাটি উঠাইয়া, প্যাক মাটি উঠাইয়া, এগুলোরে ভালো করে গুলা গুলা বানাইয়া ছোট ছোট ঘর বানাইছি, রোদ্রে শুকাইয়া ঘরগুলো সাজাইয়া রাখছি। আর ওই দিন বিকালবেলা জমানার বাদশা হারুনুর রশিদ তার বিবিরে লইয়া সাগরের পাড়ে গেছি। সাগরের পাড়ে যাইয়া দেখে বাহলুল পাগলায় বৈশা বৈশা ঘর লইয়া বসে আছে, ছোট ছোট ঘর। ওই মুহূর্তে বাদশা গিয়া ডাক দে বলে, বাহলুল কি করো কি করো? ওই আমি কাদামাটির ঘর বানাইছি, এগুলো টেন্ডার দিয়ে বিক্রি করবো, প্যাক মাটির ঘর আবার টেন্ডার দিয়ে বেছে। কয় দাম কত? কয় বেশি না, 1 দেরহাম। এ পাগলা, তোমার নিকট থেকে 1 দেরহাম দিয়া ঘর কিনলে লাভ হইব কি? কয় আমি এই ঘরগুলো বিক্রি করে কইরা অনেকগুলো টাকা জমাইয়া আমি একটা মসজিদ বানামু। আরে পাগলায় মসজিদ বানায়। কয় দাম কত? কয় 1 দেরহাম। কয় লাভ কি? লাভের কথা না শুনলে মানুষ আগায় না। যদি আজকে আমি বলি ভাই মেঘনা নদীর মধ্যে গিয়ে এখন যদি একটা করে ডুব দেন 100 টাকা দেওয়া হবে, তাইলে আপনারা বলবেন যে আপনি গিয়ে ডুব দেন গামো, 100 টাকার দরকার নাই। আর যদি বলি ভাই একটা ডুবে 1000 দেওয়া হইব, আমি সব আপনাকে লইয়া ডুব দিব, তার কারণ এক ডুবে 1000। আর যদি এক ডুবে 100-র কথা হয়, কয় গোসল কর্ম দূরের কথা, মুখ ধোয়ার লেগে যাইতাম না।
ঠিক নেই? জোরে কোন ঠিক নেই? এখন তো বাহলুল ডাক দিয়ে বলে, ও বাদশাহ, আমার নিকট থেকে এক দেরহাম দিয়ে কাদামাটির ঘর কিনলে আল্লাহ আপনারে পরকালে জান্নাতে ঘরের মালিক বানায়া দিব। বাদশাহকে পাগলে কত কতই কয়, সকালে একটা কয়, বিকালে একটা কয়, কোন সাধনে পাই গো তোমায় অগ নবীজি, কোন সাধনে পাই গো তোমায়। পাগলা একটু সামনে হাইটে গিয়া কয়, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যতন করিল রে হায়। সকালে কয় একটা, বিকালে কয় একটা, দাড়ি কমানাই কথা। বাদশা ডাক দিয়া বলে, বাহলুল, হায়াতের জীবনে কত কথা কইলাম, তোমার কথার কোনো আগামাতা পাইলাম না, চলে গেল। বাদশাহ পাগলার নিকট থেকে ঘর কিনে নাই, পিছনে পিছনে বেগম জুবাইদাও যায়। জুবাইদাকে জিজ্ঞেস করে, ও বাহলুল কি কর? কয় কাদামাটি দিয়ে ঘর বানাই। কি করবা? কয় টেন্ডার দিয়ে বিক্রি করম। কয় দাম কত? কয় এক দেড়হাম। কয় লাভ কি? কয় আমার নিকট থেকে একটা দেড়হাম দিয়ে ঘর কিনলে আল্লাহ তারে পরকালে জান্নাতে ঘরের মালিক বানাইয়া দিব। ওই মুহূর্তে জুবাইদা ডাক দিয়ে বলে, জীবনে কত টাকা নষ্ট করলাম, এই নাও এক দেড়হাম নেও, ঘর দেও। পাগলার নিকট থেকে জুবাইদা ঘর কিনা নিয়ে রওনা দিছে। কয় ঘর তোমার কাছেই থাকুক, তোমার দোয়াটা যেন আল্লাহ কবুল করে নেয়। দুইজনে ঘুরাঘুরি কইরা ঘরে গিয়া ঘুমায়। রাজ বিছানার মধ্যে ঘুমাইয়া রাতের বেলা বাদশা স্বপ্ন দেখি বিশাল বড় একটা ময়দান, ওই ময়দানের ভিতরে সুন্দর সুন্দর ঘর বানাইয়া ঘরগুলোরে সাজাইয়া রাখছি। ওই ঘরের সামনে নিম প্লেটে নাম লেখা আছে, এটা আবাজউদ্দিন মোল্লা সাহেবের, এইটা সুবাগাজী সাহেবের, এটা রমজউদ্দিন কারি সাহেবের, এটা কাদির মোল্লা সাহেবের, এমন করে নাম দিয়া দিয়া ঘর বানাইছে। জোরে কোন আল্লাহু আকবার, আরেক জোরে কোন আল্লাহু আকবার। এরে মুসলমান, ঘরের সামনে নিম প্লেটের নামগুলো লেখা আছে। বাদশা হাঁটি হাঁটি পা পা করে ঘুমের ঘরে সামনে আগাইয়া দেখে রে যুবক, একটা ঘরের নিম প্লেটের নাম লেখা দেখা যায় বেগম জুবাইদা। আল্লাহু আকবার জোরে বলেন। বেগম জুবাইদার নাম দেখা বাদশাহের সামনে হাইটে গিয়ে বলে, কিরে তোমরা কারা? এগুলো সব জান্নাতের ঘর, এগুলো প্রত্যেকের নামে দিয়া দিয়া আল্লাহ সাইনবোর্ড লাগায় রাখছি। এই জুবাইদাটা কি? হারুন রশিদের স্ত্রী জুবাইদা। আমার ঘর কু? আপনি পাগলার নিকট থেকে ঘর কিনছেননি? আপনার বিবি তো পাগলার কথা বিশ্বাস করে এক দেড়হাম দিয়া ঘর কিনছি, আল্লাহ তারে পরকালে আসল ঘরের মালিক বানাইয়া দিছি।
বাদশা ঘুমের ভিতরে লাফাইয়া উঠছে, কি দেখলাম রে, ঠগলাম রে, ঠগলাম রে, না কিনা ঠগলাম। ফজর পড়ছে, সকাল হইছে, বিবিরে ডাক দেয়, কয় কাছে আসো। আসল কথা কইলা কয় না। কয় গতকালকে সাগরের পার গেছিলা, কেমন লাগছিল? কয় বড় ভালোই লাগছিল। আজকে যাইবানি? কয় নিয়ে গেলে তো যামই। কয় চলো যাই আজকে বিকালবেলা। কিন্তু স্বপ্নে যে বিবির ঘর দেখছে এইটার বিবিরে কয় না। সাগরের পারে গিয়া দেখে আজকে পাগল বাহলুল পাগলায় ওই কাদামাটির ঘর নিয়ে বসে আছেন। বিবিরে ফালাইয়া বাসা একটা দৌড়াইয়া পাগলার কাছে গিয়া কয়, পাগলা কি করো? কয় চোখ দিয়ে তাকাইয়া দেখেন না কি করি। গতকালকের আচরণ আর আজকের আচরণ কিন্তু এক রকমের না। গতকালকে সহজে ঘর বিক্রি করে বাড়াইছে, আজকে কয় দেখেন না চোখ দিয়ে তাকায় আমি কি করি। এ পাগলা, তুমি টেন্ডার দিয়া দিয়া ঘর বিক্রি করো আমি জানি, আজকেও বেচবানি। কয় বেচার লেগেই তো বইছি, আপনার কাছে না। আপনি কেমন কাস্টমার গো, দরাদরি কইরা দাম করে করে হাঁকায়া হাঁকায়া আপনি যান গা, আপনি তো কিনেন না। কয় না আজকে কিনার জন্যই আসছি। কয় আজকে এমন দাম বাড়াইছি কিনার মতন যোগ্যতা আপনি বাদশার নাই। কয় এত দাম কেন বাড়াইলি রে, কেন বাড়াইলি? কয় ঘুমের ঘরে বিবির স্বপ্নে জান্নাত দেখে কিন বাড়াইছেন, এই জন্য বাড়াইয়া দিছি। চিনল যারা কিনল তারা, চিনে নাই যারা কিনে নাই তারা। চিনল যারা কিনল তারা, চিনে নাই যারা কিনে নাই তারা। রসুল চিনবে যারা, আল্লাহ পাবে তারা। উলুকান্দির মাদ্রাসা চিনল যারা, আল্লাহ পাবে তারা। আল্লাহ পাবে যারা, পরকালের জান্নাত পাবে তারা। জোরে কোন মারহাবা। এই মাদ্রাসা আগের চেয়ে অনেক উন্নত, জোরে বলেন ঠিক না ঠিক? অনেক আগাইয়া এলাকার মানুষ এই মাদ্রাসাটা এত মহাব্বত করে, এত ভালোবাসে। এই ছোট নাই বড় নাই, মুরব্বী নাই জুয়ান নাই বুড়া নাই, এই মাদ্রাসাকে দিল দিয়া মন দিয়া প্রাণ দিয়া দেশ থেকে বিদেশ থেকে আর এই গ্রামের রত্নগুলো মৌলানা হাফেজ মৌলানা আব্দুল বারি ভাই, জাকারিয়া ভাই সহকারে এই মাদ্রাসাকে তারা দিল দিয়া অন্তর দিয়া এমন ভালোবাসে। আপামর জনতা এই মাদ্রাসার জন্য মুসলমান পারে না, কলিজা খুলে দিয়া ফেলায়। জোরে আওয়াজ করে বলেন ঠিক না ঠিক? এই মাদ্রাসাকে আপনারা মরণ পর্যন্ত ভালোবাসবেন তো ইনশাআল্লাহ? ভালোবাসবেন তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।